গাইস, চলে এসেছি মেলাতে। এই যে।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার মনে হয় তোমরা সবাই জেনে গেছো আমি অলরেডি আমার শ্বশুরবাড়িতে চলে এসেছি, কয়েকটা দিন থাকবো বলে। আর এখানে আসার পর থেকে তো জানতে পারলাম যে এখানে বাণিজ্য মেলা হচ্ছে, তো ভাবলাম যে দেরি করব না, এখনই চলে যাব। তো ছেলে মেয়েকে সাথে করে আর আমার ছোট ননদটাকে সাথে করে নিয়ে চলে যাচ্ছি মেলা যাওয়ার জন্য। আর তোমরা কি সবাই জানো, এখানেই শুধু নয়, পুরো জেলাতেই কিন্তু বাণিজ্য মেলা এখন হচ্ছে। আমি তো নোয়াখালীতে থাকি, নোয়াখালীতেও বাণিজ্য মেলা, এমনকি আমার বাপের বাড়ি চাঁদপুরে, ওখানেও বাণিজ্য মেলা শুরু হয়ে গেছে। তো ভাবলাম যেহেতু নোয়াখালীতে আসছি, দেরি করবো না, এখনই মেলায় চলে যাই। আর রিক্সা ওঠার পর থেকে কিন্তু ছোট মেয়েটাকে আমি খুবই হাসানোর চেষ্টা করছিলাম। ওর একটু ঠান্ডা সর্দি লেগেছে, নাক দিয়েও পানি পড়তেছে। আর অলরেডি কিন্তু মেলার কাছাকাছি আমরা চলে এসেছি। পুরো এলাকাটা লাইটিং আর লাইটিং, এত সুন্দর লাগছিল দেখতে। আমার ছেলে মেয়ের মুখের দিকে তো তাকানো যায় না, ওরা এত খুশি হয়েছিল ওদেরকে নিয়ে মেলা যাব যখন বলেছিলাম। নোয়াখালীতে আসার আগ থেকে বারবার বলছিল ওখানে মেলা হয়, ওদেরকে নিয়ে মেলা যাওয়ার জন্য। তো আমি আসার পর আর দেরি করলাম না, ওদেরকে নিয়ে চলেই আসছি। আর মায়ের কাছে ছেলে মেয়েরা আবদার করলে সেই আবদারকেই মারা পূরণ করবে না, তা কি করে হয়? তো আমিও আর দেরি করলাম না, চলে আসলাম ওদেরকে নিয়ে। এখানে আসার পর তো মেলার ভেতরে ঢোকার জন্য প্রথমে আমাদেরকে টিকিট কাটা লাগবে, তো ওদেরকে এক পাশে দাঁড় করিয়েই আমি চলে গিয়েছিলাম টিকিট কাটার জন্য। যেহেতু মেলা অনেক ভিড় ছিল, ওদেরকে বললাম যে এক পাশে দাঁড়ায় থাকো, কোথাও যেও না, আমি টিকিট কেটে নিয়ে আসি তোমাদের জন্য। তো ওরাও এক পাশে দাঁড়িয়েছিল, আমি চলে আসলাম অলরেডি টিকিট কাটার জন্য। এখান থেকে তিনটা টিকিট আমি নিয়ে নিয়েছি, একটা আমার বড় মেয়ের জন্য, আমার জন্য আর আমার ননদের জন্য। আমার ছেলেটা যেহেতু ছোট, ওর জন্য কোনো টিকিট কাটা লাগেনি। টিকিট কাটার পর আমাকে বাকি যে টাকাগুলো দিয়েছিল, এখানে 20 টাকার নোট একটা ছিঁড়েছিল, তো আমি ওইটা চেঞ্জ করে নিচ্ছিলাম ওনার কাছ থেকে। তো ফাইনালি টিকিট হাতে পেয়ে আমরা সবাই চলে গেলাম ভিতরে টিকিটটা ওনাদের কাছে দিয়ে। প্রত্যেকবার কিন্তু একটা জিনিস থাকে, টিকিটের এক পাশ ওরা রেখে দেয় আর আরেকটা পাশ কিন্তু আমাদের হাতে দিয়ে দেয়, কারণ এখানে ড্রর ব্যবস্থা থাকে। এবার একটা জিনিস খেয়াল করলাম যে এই জিনিসটা কিন্তু নাই, যে ড্রর ব্যবস্থা থাকবে, উপহার দেওয়ার কোনো এই জিনিসটা আসলে ছিল না। আমার কাছে ব্যাপারটা এবার অদ্ভুতই লেগেছে। তবে যাই হোক, মেলায় আসার পর থেকে খুবই ভালো লাগছিল ওদেরকে নিয়ে যেহেতু আসতে পেরেছি, আর ওরাও খুব খুশি ছিল। আমার ছেলেটা তো এতই আনন্দ করছিল যে একবার নৌকায় উঠতে চাইছিল, একবার নাগরদোলায়, একবার পানির মধ্যে যে নৌকাগুলো থাকে বাসে, ওই নৌকায় উঠতে চাইছিল। ছেলেটাকে একটু শান্ত করিয়ে দিলাম, বললাম যে সব কিছুতে তোমাকে উঠাবো, তুমি চিন্তা করো না। তো ওদেরকে নিয়ে আমি প্রথমে মেলায় ঘুরতেছিলাম, আর ঘুরতে ঘুরতে এখানে ছোট্ট একটা মেয়েটাকে দেখলাম, শাড়ি পরে কি কিউট লাগছিল, আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। ওরা দুই বোন ছিল, ভালো করে আমি ওদের ভিডিওটা নিতে পারিনি। তবে আমাদের নোয়াখালীর বাণিজ্য মেলা বলে কথা, এত সুন্দর ছিল আয়োজনটা, খুবই ভালো লেগেছিল। ধন্যবাদ পুনাক শিল্প বাণিজ্য মেলাকে এত সুন্দর করে আয়োজন করার জন্য আর এত সুন্দর করে উপভোগ করার জন্য। আমরা সবাই গিয়ে খুব সুন্দরভাবেই উপভোগ করেছি এই মেলাটা। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, অনেক মানুষ। আর সাধারণত মেলা বলে কথা, ওখানে ভিড় থাকবে না তো তাহলে কোথায় ভিড় থাকবে? তবে একটা জিনিস কিন্তু খেয়াল রাখবেন, মেলায় কিন্তু মানুষের ভিড় থাকলে কিন্তু আসলেই মজা লাগে, কিন্তু কোনো মানুষজন যদি না থাকে তাহলে কিন্তু মেলায় গিয়ে কোনো আনন্দই পাওয়া যায় না। তো এই যে নাগরদোলা দেখছেন, এখানে ওঠার জন্য আমার ছেলেটা খুবই বায়না ধরেছে। এবার তো আমাকে ওকে উঠানো লাগবেই, তো আমি আর দেরি করলাম না, ওকে উঠানোর জন্য টিকিট কাটতে চলে গিয়েছিলাম। তো পরবর্তী ভিডিওতে দেখাবো যে আমার ছেলেটাকে কিভাবে নাগরদোলা উঠালাম বা আমরা উঠেছি কিনা। ততক্ষণে আপনারা সবাই অপেক্ষায় থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।